Hey you, what's up guys, it's YourApuGaming and welcome back to my channel. Guys, আজকের ভিডিওটা কি নিয়ে আশা করি তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। গাইস, আজকে আমরা duo vs duo করা custom ভিডিও দেখতে যাচ্ছি, তো যেটা আমি কমিউনিটিতে পোস্ট করে বলে দিয়েছি গাইস। তো ভিডিওটা কি মিস করবেন না, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আমরা ডিরেক্ট চলে আসি মেসের মধ্যে, আর এখানে আমরা M18, S80 আর ডেজার্ট নিয়ে নিয়েছি গাইস। আর হ্যাঁ গাইস, এটা কোনো নর্মাল custom নয়, এটা হচ্ছে এক বোর্ডের MS of করে দিয়েছে, শুধুমাত্র হেডশট দিয়ে খেলতে হবে নাকি। তো ওরা তোরা হেডশট না মারলে নাকি এখানে আমরা ম্যাচটা হেরে যাব। তো গাইস, আমরা আছি আপনাদের অপু ভাই, আমি আছি আপনাদের অপু ভাই, আর হচ্ছে আমার সাথে আছে আমার টিমমেট ইমন ভাই। তো দেখি এখানে তো ইমন ভাই একা রাশ করে দিছে ওইদিকে। তো আমি এখানে একটু হোল্ড করি, দেখি ইমন ভাই 1v2 করতে পারি কিনা এই জায়গায়। তো ইমন ভাই চলে, ওরে ভাই ইমন ভাইয়ের সেই লেভেলের একটু ওয়ান ট্যাপ দিয়ে এদিকে ডাউন করে রাখছে। ভাই আমি আর কি পারবো ভাই, আমি বট মানুষ, 1v2 আর কেমনে পারবো। তারপরেও চেষ্টা করি, দেখি আগে আমরা ওয়ান ট্যাপে ট্রাই করতেছি। প্রোর মতো ভাই আমরা ডেজার্টের মেরে ভাই আবার ওয়াল মারতেছি। এই যে একটা মারলাম, আবার ওয়াল মারতেছি, কিন্তু ওয়ালে পড়ে না গাইস। ভাই যেভাবে আমার পিছনে লাগছে দুইজনে, একজন দূর থেকে একজন সামনে টিন নিয়ে। ও আব্বে ভাই, এটা কে মারছে হাইপার, সে তো ভালো একটা মাইর দিয়ে দিয়েছে আমাদের সেই লেভেলের। তো গাইস সমস্যা নাই, আমরা প্রথম রাউন্ডটা হেরে গেলাম, এখনও কিন্তু অনেক রাউন্ড বাকি আছে গাইস। তো গাইস আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেল, আর আমরা এখানে নিয়ে নিয়েছি M18, M10 আর ডেজার্ট। তো দেখি গাইস আমরা মারতে পারি কিনা এখানে। ভাই ওরা যে ভালো খেলতেছে, যে মারা মারতেছে আমাদের। তো দেখি এখানে আমি রাউন্ড, ভাই আর কি আর বলবো ভাই, এখানে বডি ড্যামেজ অন করে দিছে ভাই। আমি তো তেমন কাস্টমার পারি না ভাই, বডি ড্যামেজ ছাড়া হেডশট কীভাবে মারবো, বডি শট মারতে গেলেই আমার ভাই পিছন ফেটে যায় আমার। তো দেখি এখানে তারপরও ট্রাই করবো গাইস হেডশট মারার, কি আর করবো, কিচ্ছু করার নেই। তো এদিকে ইমন ভাই রাশ করে দিছে, দেখি ইমন ভাই মারতে পারে। আরে ভাই বলতে না বলতেই ডাউন করে দিছে ইমন ভাই রে। তো ভাই এখন তো দুজনেই আমার পিছু ছাড়বে না ভাই, দুজনেই এখন আমার উপর রাশ করে দিবে এখন। ভাই একজনকে একজনে নিয়ে মারতে আমার পিছন ফেটে যায়, আর দুজনকে কীভাবে মারবো আমি এখানে। তো তারপরও দেখি ভাই এটা কি হেডশট লাগছে, কত যেন পড়ছে হেডশট। ও ভাই এটা আমি কি মারলাম BNL কে, আমি ডাউন করার সাথে সাথে আমার এই ভাই এখানে মেরে ফেলছে হাইপারে। এ হাইপার ভালো খেলতেছে ভাই। তো দেখা যাক আমরা 3 রাউন্ড এখানে 3 রাউন্ড আমরা নিতে পারি কিনা দেখি। 3 রাউন্ড আমাদের অবশ্যই হেডশট মেরে নিতে হবে, ওরা দৌড়া হেডশট মারতে হবে আমাকে। আর এদিকে আমি ইমন ভাইয়ের কথা কি বলবো, আমি ভাবছি ইমন ভাই, সরি, আমি ভাবছি ইমন ভাই আমাকে রেখে একাই মেরে দিবে দুজনকে, উল্টা দেখে ইমন ভাই নিজে ডাউন হয়ে যায় ভাই আমার আগে।
এ থেকে বোঝা যায় ভাই ইমান ভাই আমার থেকে বড় বট। তো দুজন বট আর দুজন প্রোর সাথে ভাই গেম প্লে করতেছি মনে হচ্ছে। তো এখানে ইমান ভাইয়ের সাথে একটু দুষ্টুমি করতেছি গাইস, ওয়াল তোয়াল মাইরা ভাই যে করে হোক গাইস এই রাউন্ডটা আমাদের থেকে নিতে হবে। ও গাইস হাইপার দুই রাউন্ড ভালো খেলছিল না গাইস, এখন গাইস আমি প্রো হয়ে গেছি গাইস হাইপারকে মেরে। সেই লেভেলের একটা ওয়ান ট্যাপ দিয়ে দিয়েছি ডিজার দিয়ে যাওয়া মাত্রই। তার আছে এদিকে বিএনএল, দেখি বিএনএলকে আমার মারা লাগবে গাইস। তো এদিকে ইমান ভাই মারতে গেছে ভাই, দেখছো নি বিএনএল কি করে এখানে ভাই, মানে খেলাও তো পারে না মনে হয় যেভাবে মুভমেন্ট করতেছে ভাই। তো দেখা যাক বিএনএল কো আমার মারা লাগবে গাইস। আজকে দুটাকেই মেরে গাইস আজকে রাউন্ডটা আমি নিব, তৃতীয় রাউন্ডটা। ভাই এই প্লেয়ারটা যেভাবে মুভমেন্ট করতেছে মনে হয় বাংলাদেশের সেরা মুভমেন্ট। আপনারাই দেখেন ভাই, আপনারাই দেখেন, আর কি বলবো গাইস। আমি প্রো ভাই, আমি প্রো ভাই, আমি প্রো প্লেয়ার হয়ে গেছি ভাই। দুইটাকেই মেরে ভাই এই রাউন্ডটা আমরা নিয়ে নিয়েছি গাইস। সেই লেভেলের মাইর দিয়ে দিয়েছি ভাই M18 দিয়ে। কেমনে জানি পড়ে গেছে হেডটা, আমি নিজেও জানি না গাইস। আমি তো হেডশটে কোনোদিন মারি নাই বডি ড্যামেজ ছাড়া। গাইস আমরা চলে আসি চতুর্থ রাউন্ডে, আর আমার সামনে এখানে বিএনএল আছে গাইস। বিএনএল আর আমার সাথে ফাইট চলতেছে। কিন্তু ওই কোন দিকে আবার পিছন দিকে নাকি? আরে ভাই আমি এদিকে বিএনএল এর সাথে ফাইট করতেছি আর পিছন দিকে হাইপার এসে আমাকে দূর থেকে কি একটা মাইর দিয়ে দিয়েছে গাইস। ভাই দুজনে শেষ গাইস, এই রাউন্ডটা আমরা আবারও হেরে গেলাম। তো গাইস সমস্যা নাই, যাক আমাদের এখন শুরু হবে গাইস পঞ্চম রাউন্ড। ভাই এদিকে ইমন ভাই আমার টিমমেট মরে গেছে গাইস, আর এদিকে আছে শুধু আমি একলা। তো একা দেখি 1v2 করতে পারি কিনা এখানে। তো গাইস এখানে আমরা 1v2 করার সময় এখানে আমি হাইপারকে সেই লেভেলের একটা ওয়ান ট্যাপ মেরে দিই গাইস, আর আমার সামনে আছে বিএনএল। তো গাইস দেখি 1v1 1v1 পারা যেত গাইস, কিন্তু এখানে আমাদের একটা সমস্যা হয়ে যায় গাইস। এখানে গাইস আমার নেট চলে যায় আর বিএনএল আমাদের একটা ওয়ান ট্যাপ সেই লেভেলের ওয়ান ট্যাপ মেরে দেয় গাইস। কিচ্ছু করার নাই, নেট চলে গেছিলো, না হলে আমরা 1v1 try করতাম আর রাউন্ডটা জেতার চেষ্টা করতাম গাইস। গাইস শুরু হয়ে যায় আমাদের 6 রাউন্ড, আর আমরা এখানে প্রো প্লেয়ারের মতো ওয়াল মেরে মেরে সামনে আগাচ্ছি গাইস। আমি একটু হোয়াইট 444-এর ফ্যান, এই জন্য গাইস হোয়াইট 444 থেকে আমি খেলা শিখছি গাইস। তো ওয়াল মেরে মেরে এখানে আগাচ্ছি গাইস, কিন্তু নিমিরা আমার বইয়ে গাইস এখনও সামনে রাশ করতেছে না। কিন্তু ইমান ভাই কি আর বলবো, চুল পাকনামি করে এইদিকে রাশ করে দিছে। তো আমি এখানে হোল্ড করতেছি, দেখি কোন দিকে আসে এনিমি। ওরে ভাই আমার সামনে বিএনএল আসতেছে, দেখি আজকে 1v1 BNL আমাকে তখন নেট ছাড়া সে একটা ওয়ান টেপ দিছিল, আর আমি এখন দেখি এখন তো নেট আছে, দেখি এবার বিএনএল এর সাথে 1v1 করবো এখানে। আর ওদিকে ইমন ভাই হাইবারের সাথে, ভাই ওয়ান টেপও লাগে না ভাই, কি আর করবো। ও কেমনে কি ভাই, কি মেরে দিলাম বিএনএলকে, এটা একটু উইন মেরে নি গাইস। তো গাইস এখানে এলিমিনেশন দিয়ে মেরে দিয়েছি বিএনএলকে। আর ওইদিকে আছে ওই যে হাইপারকে দেখি এখান থেকে একটা ওয়ান টাইম মারতে পারে কিনা। এসি 80 নিয়েছি আমরা। ও গাইস ভাই ভাই সবাই আমাকে বলেন যে অপু ভাই প্রো প্লেয়ার, অপু ভাই প্রো প্লেয়ার, এটা কমেন্ট করেন গাইস, কমেন্ট করেন। এটা কেমনে কি ভাই, যে প্লেয়ার ভাই বডি ড্যামেজ অন করে মারতে পারে না গাইস, আর এই জায়গায় ভাই আমি হেডশট দিয়ে মারি গাইস, এটা কোনো কথা? তো এটা আমাদের 7 রাউন্ড চলতেছে আর আমরা পরপর 2টা রাউন্ড জিতে গেছি গাইস। এখানে ওয়ান টেপ মেরে সেই লেভেলের দেখি রাউন্ডটা নেওয়ার চেষ্টা করব। এদিকে আমার সামনে একটা কোন একটা যেন প্লেয়ার, ও হাইপার এটা। তো গাইস হাইপারকে আমরা সেই লেভেলের একটা ডেজেটের ওয়ান টেপ লাগাই দিয়েছি গাইস। আর এখানে আছে আমাদের BNL, দেখি এই রাউন্ডটা আমরা হেডশট দিয়ে ওরে এটা কি হেডশট লাগছে, ছোটোখাটো একটা হেডশট, আরেকটা লাগছে ভাই ছোটোখাটো হেডশট। না ভাই যেহেতু ছোটোখাটো হেডশট লাগতেছে তার মানে BNL এবার আমার হাতেই মারা পড়বে গাইস। এদিকে আমার টিমমেটরও ওরা মেরে ফেলছে আর আমি এদিকে হাইপারেরও শেষ করে দিছি। 1v1 দেখি BNL ভাই আমার ভয়ে বেরে হইতেছে না ভাই, গরিবের BNL এটা, এটা মিনা সার্ভারে BNL হলে এতক্ষণ আমার এই চান্দি মান্দি উড়ে নিত গাইস, কিন্তু এ বেরে হয় না কেন? ও বের হয়েছে গাইস BNL। ভাই দেখছো নি আমি কি জন্য আপনাদের মানে কি জন্য তোমাদের আমি কমেন্টে প্রো প্লেয়ার বলতে বললাম ভাই, সবাই এখানে কমেন্টে লিখো অপু ভাই প্রো প্লেয়ার ভাই, কি লেভেলের দেখছো, কোনোদিন মারতে পারবে গাইস এই লেভেলের ওয়ান টাইপ M18-এর? ভাই আচ্ছা তোমাদের জন্য আমি একটা M18 dessert মানে সবগুলো গানের একটা ওয়ান টাইপ গানের ওয়ান ট্যাপ কীভাবে মারে সেটা একটা ট্রিক্স নিয়ে আসবো। তো গাইস আমরা চলে আসি এখানে 8 রাউন্ডে। তো দেখি 8 রাউন্ডটাও আমাদের নিতে হবে গাইস, সেই লেভেল ওরা দৌড়া হেডশট মেরে। ভাই এদিকে আমার সামনে আছে BNL, দেখি বিএনএলকে একটা ডেজার্ট দিয়ে মারতে পারি কিনা। আমি এখানে ওয়াল ছাড়া ভাই মাঠের মাঝখানে ঘুরতেছি, BNL বেরে হইতেছে না ভাই ওয়াল থেকে। হবে ভাই ও শিওর প্যানেল লাগাইছে হয়তো ভাই, নাহলে ও ওয়ালের ভিতর থেকে কেমনে মারছে, ও তো ওয়াল থেকে বের হয় নাই। কি একটা গ্লিচ শট দিয়ে দিল গাইস মুখের সামনে। BNL পোলাটা হ্যাকার নাকি প্যানেল ইউজ করতেছে মনে হয়, মুখের সামনে ভাই গ্লিচ শট লাগাই দিল আমাদের। তো দেখি ইমান ভাই মারতে পারে কিনা দুইজনকে এখানে। আমার মনে হয় ভাই ইমান ভাই পারবে না গাইস এখানে দুজনকে মারতে, ভাই একজনকে মারতেই পারবে না এখানে একজনকেও, কারণ ভাই ইমান ভাই আমার চেয়েও বড় বট ভাই, একটাও কিল করে না এখনো। যে ইমান ভাইয়ের সামনে BNL হেড মারার, ওরে এটা কি মারছে ভাই BNL, বিএনএলকে ইমান ভাই সেই লেভেলের একটা ওয়ান ট্যাপ লাগাই দিয়েছি এখানে। আমি তো ভাবছি একজনকেও মারতে পারবে না। তো দেখি এখানে আর হাইপার আছে ভাই, BNL চেষ্টা করলে কিন্তু হাইপারকেও মারতে পারবে গাইস। দেখি ও আবে ভাই বলতে না বলতে এখানে মেরে দিছে ভাই ইমন ভাই দুজনকে। সেই লেভেলের একটা খেলা দেখেছে দেখি এখানে। আমি তো বট ভাবছি আরো, দেখি ও তো দেখি আমার চেয়েও আরো প্রো। না না ভাই, কিন্তু আমরাই এখানে সবচেয়ে প্রো প্লেয়ার গাইস, আমরাই সবচেয়ে প্রো প্লেয়ার এখানে গাইস। এখানে আমরা চারে চারে রাউন্ড হয়ে যাই। তো দেখি এরপরে এই রাউন্ডটা কে কারা জিততে পারে গাইস। তো আমার সামনে আছে বিএনএল, তো বিএনএল এর সাথে আমার ফাইট লাগছে এদিকে, আর এদিকে ইমান ভাইয়ের সাথে হাইপার। তো দেখি বিএনএল একটা রে হেডটাই লাগলো না গাইস। দেখি M18 দিয়ে মারা ট্রাই করবো এখানে। M18, ও ভাই মুখের সামনে এটা কি মেরে দিলাম বিএনএল কামে ভাই। মনে হয় যেন আমি শিওর প্যানেল ইউজার। আমি এগুলো কি মারতেছি ভাই, আমি নিজেই জানি না, আমি নিজেই অবাক হয়ে যাইতেছি গাইস আজকে আমার গেম প্লে দেখে। ও ভাই দেখছো না হাইপারকে আবার এসিটি দিয়ে এটা কি মেরে দিলাম ভাই। আমার খেলা দেখে ভাই আমি নিজে, আমি আমার খেলা দেখে আমি নিজেই অবাক গাইস, এগুলো কি মারতেছি আমি গাইস। এই রাউন্ডটা আমরা জিতে গেলাম গাইস। তো দেখি এই রাউন্ডটা কারা নিতে পারে গাইস।
First blood. Double kill.
সেই লেভেলের একটা ওয়ান টাইম মেরে দিয়েছে গাইস আমাদের বিএনএল, কিন্তু আমাদের কিচ্ছু করার নাই গাইস। 1v2 যেভাবে লাগছিল আমার পিছনে। আর এদিকে তো ইমন ভাই নিজেই মরে গেছে আগে আগে। দেখি এই রাউন্ডটা আমরা নেওয়ার ট্রাই করবো গাইস, যেভাবে হোক
Double kill.
Guys. আমার চেয়ে এক বড় ইমন ভাই বটকে নিয়ে আমরা এখানে কাস্টম খেলতে আসছি, যে কিনা আগে আগে গিয়ে মরে যায়। তো শেষে আমাদের 1v2 করতে হয় গাইস। তারপরও একজনকে মারতে পারলে আরেকজন মেরে দেয় গাইস, কিচ্ছু করার নেই আমাদের। তো দেখি এই রাউন্ডটা আমরা নিতে পারি কিনা। এটা চলতেছে আমাদের গাইস কত রাউন্ড যেন, 12 রাউন্ড চলতেছে এখানে, আর খেলা কিন্তু 15 রাউন্ডে এখানে।
First blood.
গাইস এখানে আমরা কে কাউকে মারতে না পারাই লাস্ট জোনে এসে আমরা মেডিকেট করে বুয়াটা নিয়ে নিলাম, সরি বুয়া না ভিক্টোরিটা নিয়ে নিলাম। তো এখানে হয়ে যায় 6-6 রাউন্ড গাইস। তো গাইস আমরা যদি আর দুইটা রাউন্ড জিততে পারি তাহলে কিন্তু আমাদের বুয়াটা হয়ে যাবে। তো গাইস লাস্ট দুইটা রাউন্ড আপনারা বয়স ছাড়া গেম প্লেটা উপভোগ করুন।
Double kill. First blood. Double kill.
তো গাইস এখানে আমরাও তাদেরকে মারে আর তারাও আমাদেরকে মারে। তো এখানে সাথে সাথে রাউন্ড হয়ে যায়, আর ছিল একটা রাউন্ড বাকি। তো গাইস আর একটা রাউন্ড গাইস আমরা আর দেখাবো না গাইস এখানে, কারণ এটা অপমান পর্যায়ে চলে যায় গাইস। তো গাইস কারা জিতছে এই কাস্টমে তা অজানাই থেকে যাক। তো গাইস আমরা ভিডিওটা এখানে স্টপ করে দিচ্ছি গাইস। তো গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে গাইস অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।